আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। দু হাজার পঁচিশ সালে যতগুলো খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা এসেছে তার মধ্যে অন্যতম এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা হচ্ছে মানহা সেট। এই বোরকাটি সুন্নতি পর্দা বা খাস পর্দা যেমন খুব চমৎকারভাবে মেনটেন করবে, পাশাপাশি এটার আউটলুকটা খুবই গর্জিয়াস। এবং আমাদের যতগুলো বেস্ট সেলিং বোরকা রয়েছে তার মধ্যে অন্যতম একটি বোরকা হচ্ছে এই মানহা সেট। এটা চার পার্টের পুরো সেটটা। এটার ভিতরে আছে চমৎকার একটি ইনার, থাকবে কোটি, এটার সাথে রয়েছে একটি রেডি হিজাব এবং তিন পার্টের নোজ নিকাব। পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো যে কোনো মাধ্যম দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে বোরকার নাম অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদেরকে পাঠাতে পারেন। অর্ডার করার সাথে সাথে আমরা বোরকা পাঠিয়ে দিব। আপনারা বোরকা রিসিভ করার সময় ভালো করে চেক করে দেখে তারপর বোরকা রিসিভ টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর অর্ডার করতে কিন্তু একটা টাকা অ্যাডভান্স দিতে হয় না। এই হচ্ছে অর্ডার করার প্রসেস। আর আমাদের কাছে অর্ডার করলে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কোনো ধরনের ডেলিভারি চার্জ লাগবে না এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা কিন্তু আপনারা গিফট পাবেন। চলুন বোরকাটির ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনাদেরকে মানহা সেটের মূল ইনারটি দেখাবো। এটা হচ্ছে মানহা সেটের মূল ইনার। চমৎকার এবং সলিড একটা ইনার পাবেন। ইনারের সামনে কিন্তু জিপার রয়েছে। হাতাটা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন চমৎকার আউটলুকিং এর একটি কফ হাতা বা শার্টিং হাতা পাবেন, যেটার গোড়াতে চমৎকারভাবে কুচির কাজ করা রয়েছে। এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ন্যাপ বাটনও পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলে যেন পরতে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। এটার ঘের হচ্ছে একশো ষাট ইঞ্চি ঘের পাবেন, একদম অনেক চওড়া একটা ঘের এই মানহা সেটের মূল ইনারে আপনারা পেয়ে যাবেন। ঘের বেশি হওয়ার কারণে পর্দাটা মেনটেন হবে এবং আপনাদের চলাফেরা করার ক্ষেত্রে, বিশেষ করে হাঁটার ক্ষেত্রে খুব ইজিলি আপনারা কিন্তু মুভ করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। অসাধারণ কাপড় হবে ইনশাল্লাহ। কাপড় সেম টু সেম না হলে রিটার্ন করে দিতে পারবেন। আর বোরকার লং হচ্ছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা সাইজ আপনারা আমাদের কাছে পাবেন। দেখুন এটা হচ্ছে কোটি। এই কোটিটা মানহা সেটের সাথে থাকছে। চমৎকার আউটলুকিং এর একটা কোটি পাবেন। সামনে গলার এবং পিছনে, গলার পিছনে এবং সামনে উভয় পাশে কিন্তু চমৎকার কুচি দেওয়া হয়েছে। দুই পাশে শোল্ডার সুইংলেস রয়েছে, হাত ইজিলি মুভ করতে পারবেন সুইংলেস থাকার কারণে। আউটলুকটা অসাধারণ দিবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লংয়ের যে কোনোটাই আপনারা অর্ডার করতে পারেন। এই রেডি হিজাবটি মানহা সেটের সাথে থাকছে। খুব চমৎকার আউটলুকিং এর একটি হিজাব। দেখুন এর দুই পাশে সামনে সুইংলেস করা হয়েছে এবং এখানে চমৎকার বাটারফ্লাই ইউজ করা হয়েছে এবং লুপও রয়েছে। এটা ফুল বডি কাভারেজ করবে, একদম ফুল বডি কাভারেজ একটা হিজাব। কাপড় অসাধারণ হবে ইনশাল্লাহ, যেমন দেখছেন সেম টু সেম কাপড় ইনশাল্লাহ আমরা পাবেন। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। কাপড় হবে অসাধারণ, একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ। আপনারা বোরকা রিসিভ করার সময় সবার আগে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে কাপড়।
যদি কাপড় ভালো না হয়, আমরা যেভাবে বলছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, তেমন কাপড় যদি না হয় আপনারা সাথে সাথে রিটার্ন করে দিবেন কোনো ধরনের কথা ছাড়াই। এটা হচ্ছে আপনাদের কাছে আমাদের প্রথম রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা রিসিভ করার সময় ভালো করে চেক করে নেবেন। তিন পার্টের এই নিকাবটি মানহা সেটের সাথে থাকছে, চমৎকার একটি নিকাব। এটার মাঝখানের পার্টটা জর্জেটের কাপড় দেওয়া হয়েছে। জর্জেটের কাপড় দেওয়ার কারণ হচ্ছে চোখ ঢেকে রাখার জন্য। আপনারা এই কাপড় দিয়ে চমৎকারভাবে চোখ ঢেকে রাখতে পারবেন। আর জর্জেটের কাপড় থাকাতে চোখ ঢেকে রাখলেও বাইরে খুব ইজিলি আপনারা সবকিছু দেখতে পাবেন। এছাড়া পুরো বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ কাপড় হবে ইনশাল্লাহ, যেমন দেখছেন তেমনই পাবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই পুরো বোরকার প্রাইস পড়বে হচ্ছে আঠাশশো টাকা। আঠাশশো টাকায় আপনারা এই বোরকাটি নিতে পারবেন। এর সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং বোরকার সাথে এক সেট হাত পা মোজা কিন্তু আপনারা গিফট পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে আমাদের যে বোরকার ভিডিওগুলো রয়েছে, আপডেট বোরকার ভিডিওগুলো, সেগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।